নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজ বৃহস্পতিবার সকাল 6টা মতো বাজে। ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে এসে টুক করে ফ্রিজটা খুলে এই মূলো শাক কুচোনো আর মাছগুলি বের করলাম। এই এখন শীতকাল শুরু হয়েছে, এখন তো খুব এই মূলো শাকগুলো বাজারে ওঠে। আর আমার একটু অন্যতম প্রিয় শাকও হচ্ছে মূলো শাক। তেলে কটা জোয়ান ফোড়ন দিয়ে আর একটু জিরে ফোড়ন দিয়ে কটা রসুন ছেড়ে দিয়ে তাতে ছেড়ে দিলাম মূলো শাক কুচোনো। ওই একটু মূলো শাক ভাজবো আর একটু খাঁটি বাঙালি আনার মতো করে মাছের রসা করব, তাও আবার কুচি ধনে পাতা দিয়ে। আর ভালো মাছের ঝোল মানেই তো পুকুরের খাঁটি মাছ ছাড়া আমি তো কিছু ভাবতেই পারি না। কিন্তু এতটাই দুর্ভাগ্য ভাবুন, আন্দামানে এই সমুদ্রের মাছ ছাড়া সচরাচর পুকুরের মাছ বা মিষ্টি জলের ভালো মাছগুলি পাওয়াই যায় না। যেহেতু সমুদ্র দিয়েই চারিপাশটা ঘেরা, তাই এই সমুদ্রের মাছের কোনো অভাব নেই। আমার বাড়ির সামনে যে বিশাল বড় পুকুরটা রয়েছে, প্রায়ই আমার ভিডিওতে আপনারা দেখেছেন হবে, সেই পুকুরটিতে না প্রচুর মাছ, কাতলা, পাঙাশ, রুই, কই, তেলাপিয়ে, বিভিন্ন ধরনের মাছ আছে। কিন্তু আমি ওই মালিককে না কখনো ধরতে দেখলাম না কখনো বিক্রি করতে দেখলাম। যদি একটু ধরে বিক্রি করতো তাহলে একটু স্বাদ করে পুকুরের মাছ খেতে পারতাম। আর আন্দামানের বেশিরভাগ লোকদেরই আমি দেখেছি পুকুরের বা মিষ্টি জলের মাছ ছেড়ে ওই সমুদ্রের মাছগুলি খেতেই যেন বেশি ভালোবাসেন। আর আমিও আজকে এখানে আমাদের আন্দামানের সমুদ্রে একটি মাছ পাওয়া যায় খুবই বিখ্যাত, সেটি হচ্ছে সুরমাই মাছ। তো সেই মাছ দিয়ে আমি আজকে একটু রসা করছি। দাঁড়ান, রসাটা করার আগে একটা ভালো একটা জমিয়ে মশলা তৈরি করে নিই। এই একটু বাটিতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও একটু জল দিয়ে গুলে পাশে রেখে দেব। তো যেটা বলছিলাম, ওই যে সুরমাই মাছ, আমাদের এখানকার অবাঙালিরা বেশিরভাগই এই মাছটাকে সুরমাই মাছ বলে থাকে। আর যেহেতু আমাদের এখানে বাঙালি অবাঙালি বিভিন্ন ভাষাভাষীর লোক একসঙ্গেই বসবাস করে, তো বাঙালিদেরও আমি অন্য কোনো নাম বলতে শুনিনি, ওই সুরমাই মাছই বলতে শুনেছি। আবার অনেকে দেখি এটিকে আবার টুনা মাছও বলে থাকে। নিন, একটু সেই মাছ ভাজা তেলে একটু জোয়ান দিয়ে দিলাম। আজকাল এই জোয়ানটা দিয়ে রান্না করলে দেখছি অম্বলটা আবার কম হয়। এই যে গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম, খুব সহজভাবেই করে নেব। এই যেদিন এই কাজ থাকে সেদিন এই সকালবেলাটা বেশি ঘটা করে রান্না করতে গেলে না খুব সময় হয়ে যায়, ওই ঘড়ির কাঁটার সঙ্গে ছুটে পারি না। তাই যতটা সহজভাবে তাড়াতাড়ি রান্নাগুলি হয়ে যায় সেদিকেই লক্ষ্য রেখে রান্নাটা করি।
কটা টমেটো কুচিও ফেললাম এর মধ্যে, একটু ঝোলটা টক টক হলে না দারুণ লাগে। এই মাছের সঙ্গে এই টক স্বাদটা আবার বেশ ভালো যায়। এই যে একে একে মাছগুলো ছেড়ে দিয়ে তাতে একটু জল দিয়ে দেবো, আর তারপরে যাই ওদিকটা একটু ছুটি, নইলে পরে আবার ছেলেকে তৈরি করে নিজে তৈরি হয়ে আবার স্কুলে সময় মতো বেরোতে পারবো না। আর শেষে কটা বড় বড় করে হাত দিয়েই ছিঁড়ে ধনেপাতা ছেড়ে দিলাম এর ভেতরে। এই যে হয়ে গেল মাছের রসা, আর এদিকটাতেও হয়ে গেছে মূলো শাক ভাজা। আর ওদিকটাও ছেলেটা চান সেরে বেরিয়ে গেছে, যাই ওকে ভাতটা দিয়ে তারপর আমি বেদম ছুট ছুটি।
সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, সকালে রান্না বান্না শেষ, মিশমি ঘুমোচ্ছে। আর এখন বেরোচ্ছি কাজে, কাজ থেকে ফিরে এসে বাদবাকি ব্লগটা কন্টিনিউ করব। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন আজকে প্রচণ্ডভাবে রোদ উঠেছে, শীতের কোনো নামগন্ধ নেই। ভোরবেলার দিকে হালকা একটু শীত ছিল, এখন কোনো শীত নেই, সমস্ত কুয়াশা কেটে গেছে, এখন শুধু প্রচণ্ড রোদ রয়েছে। সারাদিনটা মনে হচ্ছে যে ভালোই গরম পড়বে। তুমি ওঠায় উঠছো কেন মিশমি মা? হাতে কি তোমার? এদিকে এসো, তুমি ওর উপরে উঠো না।
আপনাদেরকে জানিয়ে দিই, এখন বিকেল ওই ধরুন 4:15 মতো বাজে, আর কাজ থেকে কিন্তু অনেকক্ষণই হয়ে গেছে ফিরে এসেছি। আর এই মিশমি এতক্ষণ ঘুমোচ্ছিল, আর এখন এই এসেছে বারান্দাটা খেলতে। আর ওই যে দেখেছেন আজকাল এই দেওয়াল বেয়ে ওঠাটা শিখে গেছে। কেমন ভয় লাগে বলুন, একে তো এই তেতলার ওপরে ঘর, তারপরে মেয়েটি বড় হচ্ছে, আর এইভাবে যদি দেওয়াল বেয়ে এখন থেকে ওঠা শেখে, আর একটু বড় হওয়ার পরে যে কি করবে সেটাই কিন্তু খুব ভয়ের, জানেন।
টাইলসের রঙে মিলে যাচ্ছে। পা দিচ্ছ কেন? এদিকে এসো, আমার কাছে এসো, এসো মা, তুমি এভাবে উঠবে না।
মেয়েটির দেখেছেন কেমন দুঃসাহস হয়েছে, ওই যে সন্ন্যাসী কাঁকড়াটাকে পা দিয়ে পাড়িয়ে দৌড় দিল। এই সন্ন্যাসী কাঁকড়াটা জানি না শীত কোথা থেকে নিয়ে এসেছে। আবার আমাদের এখানে সমুদ্রের চরের পাশে অসংখ্য এই ধরনের সন্ন্যাসী কাঁকড়াগুলি দেখা যায়, কিন্তু বোধহয় ওই আশেপাশে পুকুরের পাড় থেকেই হয়তো ধরে নিয়ে এসেছে।
কি দাদা জলের বোতল ওটা? তুমি অত বড় জলের বোতল? হ্যাঁ হ্যাঁ, দাদার এটা। আবার বলো মা, কার বোতল ওটা? কার বোতল বলো তো? হ্যাঁ, ওটাকে নম করতে হয় তো। হ্যাঁ, ওইভাবে নম করতে হয়। তুমি তো সোনা মা একটা, না? তুমি সব জানো না?
আর মিশমিও আজকাল খুব নতুন নতুন কথাগুলি শিখছে, ওর মুখ থেকে এমন তোতলা কথাগুলো শুনতে ভারী মজা লাগে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।